ঈদ মোবারক মোবারক, ঈদ মোবারক মোবারক, ঈদ মোবারক মোবারক হো। বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো। আনন্দে হাই মাতবো সবাই, আনন্দে হাই মাতবো সবাই ভাই। বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো। ঈদ মোবারক মোবারক, ঈদ মোবারক মোবারক, ঈদ মোবারক মোবারক হো। বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো। ধনী গরিব সবাই সমান, আজ কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ নাই। ধনী গরিব সবাই সমান, আজ কোনো ভেদাভেদ নাই। চলো সবে মিলে মিশে, চলো সবে মিলে মিশে ঈদগাহ মাঠে যাই, ঈদগাহ মাঠে যাই। বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো, বছর ঘুরে রোজার পরে আবার খুশি দিন এলো।